আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী। ভারতীয়রা অনেক হম্বিতম্বি করছে, বাংলাদেশে তারা অভিযান চালাবে। ওরে বাবা, বাংলাদেশে অভিযান চালাবে আর বাংলাদেশের মানুষ তোমাদেরকে আদর করবে? পাকিস্তানিরা নয় মানুষ নয় মাস টিকতে পারেনি, আত্মসমর্পণ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তোমরা নরেন্দ্র মোদীর দেশের লোকেরা সুযোগের সন্ধানে থাকো। যখন দেখেছ বাংলাদেশ বিজয় হওয়ার পথে, তখন তেসরা ডিসেম্বর বাংলাদেশের মিত্র বাহিনীর নামে ঢুকে পড়েছ। ঢুকে পড়ে বাংলাদেশের স্বাধীনতা তোমরা ছিনিয়ে নিয়েছ, সেটার ক্রেডিট নিয়ে গেছো তোমরা। ভারতীয়রা, তোমরা যদি বাংলাদেশের ভিতরে ঢুকো, বাংলাদেশের যে গাছগাছালি আছে না দেখছ, এটার নিচে বাংলাদেশিরা বসে থাকবে তোমাদের। আর লালমনিরহাটে দেখেছ দেড় লক্ষ টাকায় বিমান বানিয়েছে। এক একজন বাংলাদেশি একটা বিমান করে নিয়ে ভারতে গিয়ে আশ্রয় পড়বে, তখন তোমরা খালি পালাবে আর পালা।